তো আমি আছি এমভি দোয়েল পাখি 10 লঞ্চে ঘাট করেছে মেহেন্দিগঞ্জের কালীগঞ্জ লঞ্চ টার্মিনালে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এমভি দোয়েল পাখি 10 লঞ্চটি ঘাট করেছে। তো হিউজ যাত্রী নিয়ে চলে আসছে এমভি দোয়েল পাখি 10 এই লঞ্চটি। তো এই পাশে ডালিটা অনেক কাত হয়ে আছে যাত্রী চাপের কারণে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক যাত্রী চলে আসছে এমভি দোয়েল পাখি 10 এই লঞ্চ করে। তো কিছুক্ষণ আগে এমভি দোয়েল পাখি 1 লঞ্চটি ঘাট ত্যাগ করে গিয়েছে। এখন বর্তমানে এমভি দোয়েল পাখি 10 লঞ্চ থেকে যাত্রী নামতেছে। তো অর্ধেক পরিমাণ যাত্রী অলরেডি নামা শেষ হয়ে গেছে, অনেক যাত্রী চলে আসছে। তো কিছুক্ষণ পরেই এমভি দোয়েল পাখি 10 লঞ্চটি ঘাট ত্যাগ করবে। তো হিউজ যাত্রী চলে আসছে এই লঞ্চটিতে আজকে। এমভি দোয়েল পাখি 1 থেকে তুলনামূলক অনেক যাত্রী বেশি নিয়ে চলে আসছে। এমভি দোয়েল পাখি 10 এই লঞ্চটি আজকে ফেন্ডার ডুবু ডুবু করে যাত্রী নিয়ে আসছে। খুবই অবাক করার একটা বিষয় যা অনেক যাত্রী আজকে এমভি দোয়েল পাখি 10 লঞ্চে চলে আসছে এবং তারা এক পাশে আসার কারণে এই লঞ্চটি একটু খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিল। এখন বর্তমানে মোটামুটি অবস্থায় আছে, যা কোনো দুর্ঘটনা ঘটবে না আশা করি।